হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। থাম্বনেল দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো আমাদের আজকের ভিডিওর আলোচনার বিষয় হলো বর্তমানে পানীয় জলের পরিস্থিতি বা পানীয় জলের অভাব। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক। তোমরা ভালো করে জানো এই চ্যানেলে পড়াশোনা, knowledge ও informative বিভিন্ন ভিডিও দেওয়া হয়। পড়াশোনার বিভিন্ন সমস্যায় তোমাদের হেল্প করাই আমার প্রধান লক্ষ্য। তাই welcome to Rohit Eduhelp for better knowledge and better education. তোমাদেরকে যদি এক গ্লাস সমুদ্রের জল দেওয়া হয় তোমরা কি পান করবে? অথবা তোমাদেরকে যদি এক গ্লাস পচা ডোবা, খাল বা ময়লা ড্রেনের জল দেওয়া হয় তোমরা কি পান করবে? তোমরা এই জল খাবে না, কারণ সমুদ্রের জল এতই লবণাক্ত খেতেই পারবে না। আর পচা ডোবা বা ড্রেনের জল এত ময়লা যা পান করার কথা ভাবাই যায় না। আমরা কি জানি পৃথিবীর 3 ভাগ জল ও 1 ভাগ স্থল। তাহলে এত বেশি জল থাকা সত্ত্বেও বর্তমানে চাপা কল থেকে জল পড়ছে না, পাতকুয়াতেও জল নেই, টাইম কলে জল আসছে না। কেন এত জলের অভাব? পৃথিবীর 3 ভাগ জল থাকা সত্ত্বেও জল নেই। জলের অভাব আসলে পৃথিবীর সব জল পানের যোগ্য নয়। আমরা একমাত্র ভূগর্ভস্থ জল পান করতে পারি, অর্থাৎ মাটির তলার জল আমরা পান করতে পারি। পৃথিবীর মোট জলের 95% হলো পানের অযোগ্য জল, মানে খাওয়া যায় না, এবং 5% হলো পানের যোগ্য জল, আর এই জলই হলো ভূগর্ভস্থ জল বা মাটির তলার জল। আমরা মাটির তলার জল এত পরিমাণে তুলে ফেলছি যে এই পানের যোগ্য জল দিনের পর দিন কমে যাচ্ছে। আগেরকার দিনে পুকুরের জল পান করা হতো, নদীর জল পান করা হতো। তোমরা যদি তোমাদের দাদি নানি বা দিদা ঠাকুমার কাছে শোনো তাহলে তোমরা জানতে পারবে যে আগেরকার দিনে তারা পুকুরের জলে বা নদীর জলে স্নান করতো, বা নদীর জল দিয়ে রান্না করতো, বা পুকুরের জল বা নদীর জল পানীয় জল হিসাবে ব্যবহার করতো। কিন্তু বর্তমান দিনে পুকুরের জল বা নদীর জল এত পরিমাণে দূষিত হয়ে গিয়েছে যা পান করা কখনোই সম্ভব নয়। বর্তমান দিনে তোমরা বিভিন্ন খবর বা নিউজে দেখতে পাও যে বিভিন্ন গ্রামে পাতকুয়ো থেকে জল উঠছে না, জলের অভাব। এই ভূগর্ভস্থ জল শেষ হয়ে যাওয়ার জন্যই এই অভাব দেখা দিচ্ছে। অর্থাৎ দিনের পর দিন ভূগর্ভস্থ জল ব্যবহার করার জন্য এই ভূগর্ভস্থ জল শেষ হয়ে যেতে বসেছে। আর পুকুর ও নদীর জল তো আমরা দূষিত করেই ফেলেছি, এই জল তো ব্যবহারের অযোগ্য হয়েই গিয়েছে। এই অভাব মেটানোর জন্য আমাদের jol apochay বন্ধ করতে হবে, জল দূষণ বন্ধ করতে হবে। না হলে এমন দিন আসবে মানুষের সামনে অনেক জল থাকা সত্ত্বেও মানুষ জলের অভাবে মারা যাবে, বা অল্প একটু জল অনেক টাকা দিয়ে কিনে খেতে হবে। তাহলে এটি ছিল ছোট্ট একটি শিক্ষামূলক বা সচেতনমূলক ভিডিও। ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক করে একটা কমেন্ট করে দিও। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই, আবার দেখা হবে আগামী কোনো ভিডিওতে।